ঘাটাইল উপজেলা বাংলাদেশের টাঙ্গাইল জেলার অধিভুক্ত একটি প্রশাসনিক এলাকা। বাংলাদেশের আধুনিকতম সেনানিবাসটি উপজেলা সদরের অদূরে অবস্থিত। এটি একটি কৃষি প্রধান এলাকা। বর্তমানে এখানে গার্মেন্টস কারখানা সহ বেশ কয়েকটি কারখানা গড়ে উঠেছে। ঘাটাইল উপজেলার অবস্থান: উত্তরে গোপালপুর ও মধুপুর উপজেলা, দক্ষিণে কালিহাতী ও সখীপুর উপজেলা, পূর্বে ফুলবাড়িয়া ও ভালুকা উপজেলা এবং পশ্চিমে ভুয়াপুর ও গোপালপুর উপজেলা। ঘাটাইল উপজেলার সৃষ্টিকাল। ঘাটাইল নামের জনপদটি যে ভূমির উপরে গড়ে উঠেছে তা মধুপুর কর্দম নামক আদিম প্রস্তর দ্বারা গঠিত, তবে সবটুকু নয়। উত্তর দক্ষিণে বিস্তৃত গেরুয়া বর্ণের টিলাভূমিটি এ প্রাগৈতিহাসিক যুগের সাক্ষ্য বহন করে। এই অংশটুকু ধলাপাড়া, রসুলপুর, সন্ধানপুর ও দেওপাড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। এর বিস্তৃতি উত্তরে দেওজানা থেকে দক্ষিণে দেওপাড়া পর্যন্ত। পূর্ব প্রান্তে রাধাকৃষ্ণের স্মৃতি বিজড়িত গুপ্ত বৃন্দাবন এই টিলাভূমিতেই অবস্থিত। টিলাটি ক্রমশ নিচু হয়ে ঘাটাইল উপজেলা সদর থেকে দুই কিলোমিটার পূর্বে ঝাঁকড়া বাজারের কাছে এসে উত্তর দক্ষিণে পলল বিস্তৃত ভূমিতে মিশে গেছে। এই পলল ভূমি তুলনামূলকভাবে নবীন, অনুমান করা হয় বয়স দুই হাজার বছরের কম হবে। এখানে আঠারোশো একষট্টি সালে গোপালপুর থানার অধীনে পুলিশ ফাঁড়ি স্থাপিত হয়ে উনিশশো ছয় সালে ঘাটাইল থানায় উন্নীত হয়। ঘাটাইল উপজেলা মোট বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত, যথা Deulbari union, Ghatail union, Jamuria union, Lokerpara union, Anehola union, Dighalkandi union, Dighar union, Deopara union, Sandhanpur union, Rasulpur union ও ধলাপাড়া ইউনিয়ন। এক নজরে ঘাটাইল উপজেলা। লোক সংখ্যা চার লক্ষ চৌত্রিশ হাজার তিনশত জন, পুরুষ দুই লক্ষ তেরো হাজার পাঁচশত ছাব্বিশ জন, মহিলা দুই লক্ষ বিশ হাজার আটশো চার জন। পৌরসভা একটি, ইউনিয়ন এগারোটি, পরিবার এক লক্ষ চল্লিশ হাজার তিরিশটি, মোট ভোটার সংখ্যা দুই লক্ষ ছিয়াশি হাজার দুইশত সাত জন, পুরুষ এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত চব্বিশ জন, মহিলা এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশত তিরাশি জন। হাটবাজার সাঁইত্রিশটি, বনাঞ্চল আটাশি দশমিক পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, পুলিশ ফাঁড়ি একটি, ব্যাংক শাখা ষোলোটি, সিনেমা হল পাঁচটি, শিক্ষার হার চুয়াল্লিশ শতাংশ, কলেজ সাতটি, ফাজিল মাদ্রাসা পাঁচটি, দাখিল মাদ্রাসা সাতাশটি, এতাই মাদ্রাসা বারোটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় একশো উনপঞ্চাশটি, উচ্চ মাধ্যমিক সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় চারটি, রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় সতেরোটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ছয়টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বালক ছত্রিশটি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বালিকা সাতটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, স্বাস্থ্য উপকেন্দ্র ছয়টি, কমিউনিটি ক্লিনিক চুয়ান্নটি। ঘাটাইল উপজেলার দর্শনীয় স্থান শহীদ সালাউদ্দিন সেনানিবাস, সাগর দিঘি, গুপ্ত বৃন্দাবন ও হজরত আব্দুল খালেক ব্যাপারী রহমতুল্লাহ আলাইহির মাজার। ঘাটাইল উপজেলার বিশিষ্ট ব্যক্তিত্ব ও কৃতি সন্তান শামসুর রহমান খান, রাজনীতিবিদ, আইনজীবী, মুক্তিযোদ্ধা ও নাট্যকার। আলহাজ আমানুর রহমান খান রানা, মাননীয় জাতীয় সংসদ সদস্য, একশো বত্রিশ টাঙ্গাইল তিন ঘাটাইল। ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, মহাসচিব, বাংলাদেশ পেশাজীবী সমন্বয় পরিষদ। জনাব বুলবুল খান মাহবুব, বিশিষ্ট কবি ও সাহিত্যিক। জনাব মোহাম্মদ খোরশেদ আলম, বীর বিক্রম। জনাব মোহাম্মদ ফজলুর রহমান, বীর প্রতীক। জনাব মোহাম্মদ মামুনুর রশিদ, নাট্যাভিনেতা। জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সেলিম, বিশিষ্ট নাট্যাভিনেতা ও কবি রফিক আজাদ।